শুধু নৈহাটি বা বারাসাত নয়, আড়ংঘাটাতেও কিন্তু খুব বড় করে কালীপুজো হয়, যেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। সো আজকে আমি চলে গেছিলাম আড়ংঘাটায় ঠাকুর দেখতে, আর এখন বাজে দুপুর দুটো। দেখো কত ভিড়। তাহলে একটু ভাবো যে পাঁচটার পরে মানে সন্ধ্যার সময় কতটা ভিড় হয়। যেহেতু আমি ভিড় ভাট্টা একদমই পছন্দ করি না, তাই আমি দিনের বেলাতেই ঠাকুর দেখতে বের হই। দিনের বেলাও কিন্তু লাইট জ্বালিয়ে চারপাশটা বেশ সুন্দর লাগছিল। রাত্রের লাইটিংটা অবশ্য বেশি সুন্দর লাগে। ফার্স্টে যে প্যান্ডেলে এসেছিলাম এটা পরীর রাজ্য বানিয়েছে, তাই মা কালীকেও দেখো কত সুন্দর পরীর মতন সাজিয়েছে। আর এখানে শ্বেত মা কালী ছিল। একই জায়গায় পরপর দুটো প্যান্ডেল ছিল। আড়ংঘাটা থেকে নেমে হেঁটে হেঁটেই কিন্তু পরপর সব ঠাকুরগুলো দেখা যায়। যেহেতু ভিডিওটা এক মাস আগের আর এডিটিং করতে করতে আমার এতটাই দেরি হয়ে গেছে যে প্রত্যেকটা প্যান্ডেলের কোন ক্লাবের প্যান্ডেল কিংবা কী থিম করা হয়েছে আমি সবটাই ভুলে গেছি। তো এই প্যান্ডেলের থিমটা আমার বেশ ভালো লেগেছিল, কারণ কি চারপাশে বিভিন্ন পিকচার দিয়ে থিমটা করা হয়েছে। আর মা কালীটাও কিন্তু বেশ ইউনিক ছিল, গোল্ডেন কালারের। আমি এই ফার্স্ট টাইম এত ভালো কালী পুজো দেখছি। কালী পুজোয় আমি বেশিরভাগ বাইরেই থাকি, তেমন একটা বাইরে যাই না। বাট এই বছর সাইকায়াট্রিস্ট বলেছে আমাকে একটু বন্ধুবান্ধবদের সাথে মিশতে, তাদের সাথে একটু ঘোরাঘুরি করতে, তাই এই পুজোর টাইমে একটু বের হলাম। পুজোর সময় আনসুর স্কুল আর থেরাপি সেন্টারগুলো বন্ধ ছিল বলে আমি একটু ফ্রি টাইম পেয়েছিলাম। অন্যান্য টাইম তো স্কুল, থেরাপি সেন্টার, আবার বাড়ি এসে ওর কেয়ার থেরাপি করতে করতে আমার মাথা একদম হ্যাং হয়ে যায় আর আমার মেন্টালি অনেক চাপ পড়ে যায়। এই জন্য আমাকে সাইকায়াট্রিস্ট বলেছিল যে কিছুটা টাইম নিজের জন্য দেওয়া, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করা মনের কথা, তাদের সাথে কথা বলা, মাঝে মাঝে ঘুরতে যাওয়া, দিনে এক ঘন্টা অন্তত কারোর সাথে কথা বলা। বাট মজার ব্যাপার হচ্ছে আমার এখন কারোর সাথে কথা বলতে একদমই ভালো লাগে না, না বাড়ির লোক, না রিলেটিভ, না বন্ধুবান্ধব। আগে আমি কথা বলতে প্রচুর ভালোবাসতাম, অপরিচিত লোকজনের সাথেও কথা বলতাম। বাট এখন ট্রেনে কিছু কিছু অপরিচিত লোক বা ফেসবুকে অপরিচিত লোক আমাকে মেসেজ দিলে আমার এতটা রাগ হয়। আর মেসেঞ্জার তো আমি এখন ইউজই করি না। যদিও আমার এই অবস্থার জন্য সম্পূর্ণ দায়ী আমার ফ্যামিলি, আমার রিলেটিভ, আমার ফ্রেন্ড সার্কেল। তারা যদি হয়তো আমার কথা একটু শুনতো, আমার কথাটা একটু বুঝতো, আমাকে একটু সাপোর্ট করতো, তাহলে হয়তো বা আজকে আমার এই অবস্থা হতো না। সো কেউ যদি নাই বোঝে তাহলে কি আর করার। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
তাই আমিও এখন নিজেকে একাই সামলাই, একাই সান্ত্বনা দিই আর একাই ভালো রাখার চেষ্টা করি। আড়ংঘাটার প্রত্যেকটা প্যান্ডেলে কিন্তু একদম পায়ে হাঁটার রাস্তা। স্টেশনের একদমই কাছে দু নম্বর স্টেশনে নেমে স্টেশনের পাশ দিয়ে রাস্তা ধরে হাঁটলেই কিন্তু পরপর সব কয়টা প্যান্ডেল পাওয়া যায়। তো ফার্স্টে যে আমরা প্যান্ডেলটা দেখেছিলাম সেটা একটা জায়গায় দুটো প্যান্ডেল, আর এরপরে যে জায়গাটা এসেছি এখানে সেই ভাইরাল ব্লেড দিয়ে তৈরি প্রতিমা ছিল। আর এই জায়গায় কিন্তু মানে এই একই মাঠে পরপর চারটা প্যান্ডেল রয়েছে। চারটা প্যান্ডেলের মধ্যে আমার সবথেকে এই প্যান্ডেলটা বেশি ভালো লেগেছে। এটা পুরোপুরি ইউনিক। আমি তো মনে করছি যে আমি মনে হয় কলকাতা চলে এসেছি। এত সুন্দর আমি আগে কখনো কোনো প্যান্ডেল দেখিনি, এত সুন্দর এই প্রতিমাটা আর চারপাশের ডেকোরেশনটা কি বলবো আমি। এরপরে একটা প্যান্ডেল তৈরি করেছিল যেটা তারা মায়ের মন্দির তৈরি করেছে। এখানকার তারা মাটাও কিন্তু বেশ সুন্দর ছিল। বেশিরভাগই কালী পুজোতে দেখি যে কালীমার মূর্তি থাকে, বাট এখানে প্রত্যেকটা কালীমাই থিম আকারে করা হয়েছে, বেশ সুন্দর দেখতে। এরপর চলে গেছিলাম রানাঘাট উত্তরণে সেই বিখ্যাত কিউট কালীমা দেখতে। এই কালীমাটা যে প্যান্ডেলে হয়েছে তার বাইরের থিমটা আমার কাছে কমনই লেগেছে। এরকম থিম আমি আগেও দেখেছি কাঁচরাপাড়াতে। এবার ভিতরে যে দেখার পালা যে কিউট কালীমাকে কেমন দেখতে। তো চলে গেলাম ভেতরে। সত্যি কি বলবো, এত মিষ্টি দেখতে, এত কিউট। আর শিয়ালটাকেও কিন্তু আমার বেশ কিউট লেগেছিল। যদিও ভেতরের ডেকোরেশনটা কমন ছিল, বাট বাট কালীমাটা বেশ কিউট। ঘুরতে ঘুরতে প্রচুর খিদে পেয়ে গেছিলো, তারপর চলে গেলাম পাশেই একটা রেস্টুরেন্টে, একটু খাওয়া দাওয়া করলাম, এরপরে বাড়ি চলে আসলাম। সো গাইস, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.